আচ্ছা যাই হোক, এখানে মৌলানা সাহেব এসেছিলেন। আমি বাবলি মুখার্জি আজকে এখানে এসেছিলাম একটা মেয়েকে উদ্ধার করার জন্য, সেখানে দেখলাম এসে পুরো জিনিসটা অন্য, ঠিক আছে? এখানে সবই আপোষে, এটা একটা ভালোবাসা, ভালোবাসা থেকে তারা লিগালভাবেই মারফত নিয়ে এসেছে। তোমার নামটা কি জানো? হ্যাঁ, সাইমা।
সাইমা।
সাইমাকে নিয়ে এসেছে এবং তাদের কোর্ট ম্যারেজে আমাকে পেপারসটা আমি পেলাম। আর এ লিগালভাবে তার স্বামীকে নোটিশও পাঠিয়েছে ডিভোর্সে। এবার মৌলানা সাহেব এসেছিলেন, যদি না হয়ে থাকে তাহলে আবার তালাকের যে ব্যবস্থাটা করবেন উনি। তো আমি আমার উকিলবাবুকে পেপারসগুলো পাঠালাম, উকিলবাবু বললেন যে না সব ঠিকঠাক আছে, একটা খালি সার্টিফিকেট পাবে, সেই সার্টিফিকেট ও বললো কালকে দিয়ে দেবে, ঠিক আছে।
আমি দিয়ে দেবো।
ওটা দিয়ে দিলে তাহলে এবার ওনারা ওখান থেকে যেটা করা সেটা ওনাদের যেটা শাস্ত্র মতে বা মুসলিম অ্যাক্টে যেটা করা সেটা ছেলে বা বাড়ির লোক করবে। করার পরে ও ওয়ারেস, তো তোমার ভাই ইয়ের নাম ওয়ারেস কি?
না। হ্যাঁ।
বাবা এখনই না না করছে, ঘাবড়ে গেছে। বলছি ওর লিগাল যে হাজব্যান্ড ছিল এখন তো লিগাল নেই, তো ওয়ারেসকে ও ডিভোর্সের জন্য নোটিশ পাঠিয়ে দিয়েছে, সেটা দেখা যাক। তাহলে ওরা এখন সুখে শান্তিতে সংসার করতে পারে, তাই একটু ভালোবাসা আশীর্বাদ দোয়া দেবেন আপনারা। এখানে এসে জিনিসটা দেখলাম একরকম, শুনেছিলাম একরকম, এসেছিলাম একরকম, হয়তো যেটা আল্লাহ চেয়েছেন ঈশ্বর চেয়েছেন সেটাই হয়েছে, যেটা হলো ভালোর জন্য, যেটাই করেন না কেন উপরওয়ালা ভালোর জন্য করেন, মালিক তো একটাই। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, কাউকে কোনোদিন ঠকাবে না, নেক্সট টাইম আর কোনোদিন আর এই ধরনের ভুল কাজ করো না, ঠিক আছে? বুঝতে পেরেছো? আর সন্তানটা এখন আছে, সেইভাবে সুন্দরভাবে মানুষ করো, মানুষের মতো মানুষ করো, মন টন পরিষ্কার রাখো, মা মায়ের সাথে যোগাযোগ রাখবে। ভুলভ্রান্তি যদি কিছু হয়ে থাকে মারফত আমাদের তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাদের।
না, ঠিক আছে, না কোনো ভুল কোনো ভুল নেই, ঠিক আছে।
হ্যাঁ, কোনো ভুল নেই, সব ঠিকঠাক ছিল?
আপনারা এসে খুব ভালো হয়েছে, আপনারা এসে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছি, thank you. যাক এইটুকু সুনাম পেলাম, এটাই পরিষ্কার হয়ে গেল না, খুব জটিল ছিল।
হ্যাঁ, রাস্তাটা আমাদের পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, টেনশন ছিল সেটা ক্লিয়ার হয়ে গেল।
যাক যেটা করে মালিক ঠিকই জন্য করে। আসছি, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে চলুন।
হ্যাঁ, আপনারা আসবেন।
আমাকে তো ফোন করে আমাকে নিয়ে আসো সন্ধ্যে।
আপনি এলেন বলে আরো সহজ হয়েছে, এটা কিন্তু সত্যি কথা, এটা এটা কিন্তু অস্বীকার করার
বলছি সব কিছু নিয়েছো তো? চা সব
হ্যাঁ, এগুলো সব আমাদের।
জায়গা নেই।
না না, সব কিছু ঠিক আছে তো? আমি সেই জন্য জিজ্ঞেস।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই,
ও এবার ফোনটা দে,
আমি
সব কিছু ঠিক আছে।
ফোন ফোন এই সাইমা, সাইমা,
ভাই, হুম হ্যাঁ।
এই সাইমা, সাইমা তো আসো, ফোনটা দিয়ে দাও শাশুড়ি।
কংগ্রেচুলেশন।
আচ্ছা ওর হাজবেন্ড ফোন চেয়েছিল, ওর হাজবেন্ডের ফোনটা শাশুড়ি মায়ের কাছে তুলে দেওয়া হচ্ছে। তাহলে হ্যাঁ, আর আর একটা কথা বলে দিচ্ছি, যেটা মালপত্র যেগুলো ছিল, ঠিক আছে, মারফত বলে দিয়েছে, সব আপনারা পেয়ে যাবেন। আপনি আমার সাথে যোগাযোগ আমার সাথে যোগাযোগ করবেন, আমি মারফতের সাথে যোগাযোগ, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাবেন না, গিয়ে আগ বাড়িয়ে কোনো কাজ করবেন না।
কালকে কালকে যাবে আমার ছেলে।
দায়িত্ব করে যখন কাজ নিয়েছি, কাজ যখন কমপ্লিট করেছি, যেটুকু কথা দিচ্ছি সব কথা রেখেছি দুই পক্ষের কাছে, ঠিক আছে? তো সে সেহেতু মারফত আমার সাথে যোগাযোগ করবো, মারফতের সাথে মারফত যেদিনকে বলবে সেদিনকে যাবেন, কালকেই হুদি হুদি চলে যাবেন না, ঠিক আছে? এই যে আপনার ছেলের মোবাইল আপনি চেয়েছিলেন, ফেরত দিলাম।
আর
আপনি মোবাইল বুঝে পেয়েছেন ছেলের?
আর যায়নি কালকে তো, এখনই দিয়ে দিতে পারি।
রাখুন রাখুন একটু রাখুন, কাজটা করতে দিন। আপনার নামটা একটু বলুন।
পারুল সরকার।
হ্যাঁ, পারুল সরকার।
পারুল সরকার।
আচ্ছা, আপনি আপনার ছেলের মোবাইল ফিরে পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
আর আপনার মেয়ের কাছে কি কি জিনিসপত্র ছিল?
ও খাট, সাইকেল, গ্যাস ট্যাঙ্কি, চুলা, যত কিছু সংসারের মাল সব আছে।
আচ্ছা, না যত কিছু বললে হবে না, নাম বলতে হবে না, সেগুলো আমাকে ফেরাতে হয়, যেমন লিখতে হয়। খাট, সাইকেল, চুলা, বাসনপত্র আর
বাসনপত্র, মানে সংসারে যা সংসারের জিনিস তো সব আছে।
আর যেটুকু জিনিসপত্র আছে সব এনারা এনার মেয়ের জামাইয়ের কাছে আছে, ইনি সেগুলোকে এনাদেরকে ফেরত দিয়ে দেবে।
দুটো টেবিল আছে, দুটো টেবিল আছে।
হ্যাঁ, যাই আছে ওইগুলো বলে রাখলাম, নাহলে পরে আবার ওখানে ক্যাচের খেলে না হয়। দুটো টেবিল আছে, যা যা আছে দিয়ে দেবে। আপনি দিয়ে দেবেন তো? হ্যাঁ, দিয়ে দেবেন।
দিয়ে
ব্যাস, আপনি আগে আমাকে ফোন করবেন, যেদিনকে আপনি জিনিস নিতে যাবেন আমি মারফতকে ফোন করবো, মারফত ওদিকে বলে দেবে, ঠিক আছে? আর আমি ওনার সাথে যোগাযোগ করবো, উনি মালটা বুঝিয়ে দেবে। মালটা বুঝিয়ে যে কটা ছবি যেগুলো যদি ফেরত পেলেন সব ছবি মোবাইলে তুলবেন, তুলে ছেলেকে বলবেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে, আমি ওগুলো মারফতকে পাঠিয়ে দেবো।
আমার বাড়িতে আসবে, তারপর তো আমি
আমার লোককেই তুলে তোমাকে পাঠিয়ে দেবো।
যখন পাবেন তখন ছবি তুলবেন, তুলে আমাকে পাঠাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আসবে তখন আমি ছবি তুলে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তার মানে আপনি মালপত্র ফেরত পেয়ে গেলেন, মালপত্র উদ্ধার হয়ে গেল, মেয়ে সঠিক জায়গায় চলে গেল, আপনার ছেলের সাথে তালাক হয়ে গেল, পুলিশের কাজ
আমার লোক
হ্যাঁ, আমার আমি মুক্তি পেলাম।
কমপ্লিট হয়ে গেল, মারফত মুক্তি পেয়ে গেল।
আর সামালগুলো আমি তুলে দেবো, যখন যাবে না আমার ছেলেকে দিয়ে ভিডিও বানিয়ে ওনার মেয়ের হাতে যখন দেবে তখন ওই ভিডিও বানিয়ে সব ইয়ে করে দিয়ে সব।
হ্যাঁ হ্যাঁ করে দেবো আমি তোমাকে, তুমি ও তুমি করে দেবে। ওকে, thank you. ও কেন করবেন না?
আমাকে করতে হলো ওনারা তো করে দিবে সব।
দায়িত্ব দিয়েছেন আপনি আমাকে, ও তো তোমাকে দায়িত্ব দেয়নি।
ঠিক আছে, যখন পাবো আমি হাতে তখন আবার আমি
এই তো মানুষকে এরকম করে বেইমানি করবেন না, ভুলে যাবেন না। এত কিছু করলাম তারপরে এই পাবো। ও ও কৃতজ্ঞতা, ও কৃতজ্ঞতা বোধ থেকে দু মিনিটে ভালোবেসে ফেললো, আর আপনি এই তিন চার দিন ধরে আমার সাথে ঘুরছেন, আপনি ভালোবাসতে পারলেন না?
না আমি কেন ভালোবাসতে পারলাম না? ভালোবাসতে ভালোবাসি বলে আমি দক্ষিণ দিনাজপুর থেকে তোমার কাছে ছুটে আসি।
তাহলে কেন পারবেন না?
কিসের জন্য? মুক্তি পাওয়ার জন্য।
তাহলে মুক্তি পা মুক্তি পাওয়া এইটা মনে রাখবেন না।
হ্যাঁ না, মুক্তি পেয়েছি আমি।
মুক্তি পাননি?
হ্যাঁ মুক্তি পেয়েছি আমি।
তাহলে মনে রাখবেন তো?
হ্যাঁ মনে থাকবে না মানে অবশ্যই।
না, মনে রাখবো না।
হ্যাঁ
খালেদ আড়াইটার সময় বাড়াচ্ছে, মুক্তি দিব না।
চলো চলো চলো, এই আসছি, ভালো থাকবেন সবাই।
যাও।
চাচি আসছি আসছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।
চলো ভালো থাকেন আপনি। এই নাম্বারটা নিয়ে যাও ভাই আমার।
এই।
আপনি থাকেন।
আমরা নিচে যাবো গাড়িতে।
আপনার খুব সুনাম শুনেছি এলাকা থেকে, সব জায়গায় খুব সুনাম শুনেছি।
ওটা পার্সোনাল।
পৌঁছে দিতে হবে, পৌঁছে দিতে হবে বাড়িতে।
ও এই কেন প্রণামটা করতে পারবো না কেন? আশ্চর্য, এটা রোল নিয়ে নিয়ে করছে, টাকাটা কি হয়ে যাচ্ছে প্রণাম করতে গিয়ে। চলুন চলুন। এই বোনটা কে?
ওটা আমার ভাইয়ের মেয়ে।
ও আমি অনেকক্ষণ ধরে বলছি।
চলো। আমাদের
এই শঙ্কর মারফতের নাম্বারটা নিয়ে এসো। আচ্ছা নিচ্ছি নিচ্ছি।
হ্যাঁ।
আমার ফোন টোন কই? ফোন, পাওয়ার ব্যাংক, চার্জ একটা দুটো তিনটে। ওর ফোনটা ওকে দিয়ে দিয়েছি। পাওয়ার ব্যাংক আর কর্ড। এই তুমি লাল কর্ড নিয়ে আসছো, ওদের দিয়ে দাও। আমার কর্ড ওখানে। এই মাত্র তোমার কর্ড নিয়ে চলে যাচ্ছিলাম না। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। লাগলো বুকে? আচ্ছা আসো, আসছি, ভালো থাকো। আসবো আসবো, এদিকে এলে আসবো।
আসতে
ঠিক আছে বেটা।
যাবেন, হ্যাঁ যাবেন, আর অনেকদিন।
ওরা কেমন করে খেলে দেখি, কেমন করে খেলে? লাফিয়ে লাফিয়ে। এখন দেখা যায় কোনদিন? আমি তাহলে খেলে যেতাম একটুখানি। কেমন করে লাফিয়ে লাফিয়ে, এরকম করে করে কেমন করে ওই দেখাও তো দেখি কেমন করে। দেখি দেখি আমি পারি।